দ আকার দাক, ক আকার কা, ধাক্কা। র ত, র কয়ত রক্ত, ব কয়ত ভক্ত, ত কয়ত তক্ত।
কয় লয় আকার, কয় লয় একার, ক্লেশ। তালব্য শ হ্রস্ব উ, কয় লয় আকার, শুক্লা। প কয় ব, ক চয় বয় হ্রস্বই খণ্ডত্ব, চয় বয় হ্রস্বই কচ্ছি। তালব্য শ হ্রস্ব উ, কয় র ফলা, শুক্র। চ কয় র ফলা, বয় হ্রস্বই কয় র ফলা ম, বিক্রম। এটা কয় মূর্ধন্য ষ, দ কয় মূর্ধন্য ষ, দক্ষ। ক কয় মূর্ধন্য ষ, কক্ষ। পক্ষ। অ কয় মূর্ধন্য ষ র, অক্ষর। তাহলে আগে আমরা কয়ে কয়টা কাল বলেছি ক যুক্ত ক, কয়ে বয়টা ক যুক্ত ব, কয়ে তয়টা ক যুক্ত ত, কয়ে লয়টা ক যুক্ত ল। তাহলে কয়ের ফলাটা আজ লেখো, ক যুক্ত। এলে চকটা আমার কাছে আছে, ধরো। কয়ের ফলাটা তাহলে ক যুক্ত কি হবে? ক আর কি হবে? র। লেখো, একটা ঘরে ক, একটা ঘরে র। ক যুক্ত র। আর একটা কয়ে মূর্ধন্য ষ, ক যুক্ত পেট কাটা মূর্ধন্য ষ। ক যুক্ত পেট কাটা মূর্ধন্য ষ। তাহলে এই যুক্তাক্ষরগুলি তোমরা যে পড়াগুলি আমি রিডিং দিচ্ছি, ওগুলি ভালো করে পড়বে। হ্যাঁ, ঘরে। ঠিক আছে, তুমি চলে এসো।